এখন কোথায় বসে আছি বলতে পারলে সবাইকে 1 লাখ টাকা পুরস্কার।
ঢাকা শহর, মানুষের কোলাহল, গাড়ি, হর্ন, শব্দ, জ্যাম সব কিছু মিলিয়েও এ ঢাকা শহর অপূর্ব। আসসালামু আলাইকুম, Roksana's Diary-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি চমৎকার ভিডিওতে। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আপনারা যারা সব সময় আমার Roksana's Diary-র সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের। গতকাল গিয়েছিলাম ঢাকায় আমাদের একটা কাজে, আর যাওয়ার পথে খুব মজা হচ্ছিল। আর সবচাইতে ভালো লেগেছে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এই রাস্তাটা এত বিশাল আর এত চমৎকার। এই জায়গাটায় কোনো ধরনের কোনো জ্যাম নেই। ঢাকা শহর একেবারে পরিবর্তন হয়ে গেছে। একে তো মেট্রো রেল হয়েছে, পাশাপাশি এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং ফ্লাইওভারগুলো দিয়ে অনেকাংশেই জ্যামটা কমে গেছে। আমরা তো বিদেশের রাস্তাগুলো দেখি আর দেখি খুবই ফাঁকা ফাঁকা বা অত বেশি জ্যাম তো নেই, পরিষ্কার পরিচ্ছন্ন। নতুন তৈরি করা এই রাস্তায় ওঠার পরপরই ঠিক ওই রকমটাই মনে হচ্ছিল আমার, এতই চমৎকার লাগছিল। আর ঢাকা শহরে যেটা হয় কি, জ্যামের মধ্যে যাওয়ার অভ্যাস তো, এত সুন্দর করে ঢাকার মধ্যে গাড়ি যাচ্ছিল, একটু ভাবতে মনে হচ্ছিল যে মনে হয় বিদেশেই চলে এসেছি। যাই হোক, আমাদের ঢাকা শহর কিন্তু অনেক অনেক রাস্তাঘাটের দিক থেকে অনেক বেশি উন্নত হয়ে গেছে, যদিও বা মানুষের পরিমাণ কমেনি, মানে মানুষের ঢাকায় আসার পরিমাণ কিন্তু কমেনি, একইভাবে ঢাকামুখী হয়ে আছে মানুষ। সারা দিন অনেক অনেক ঘোরাঘুরি কাজ টাজ করে এটা কিন্তু একেবারে সন্ধ্যার সময় চা খাচ্ছিলাম। আমার ঢাকার এই চাটা বিশেষ করে ভীষণ ভীষণ ভালো লাগে। তো আমরা সবাই মিলে একটু চা খেয়ে গিয়েছিলাম নিউ মার্কেটে। আমি আসলে তেমন করে ভিডিও করিনি, সারা দিন অনেক কাজ টাজ মানে জার্নি করে করেই ক্লান্ত হয়ে গিয়েছিলাম বেশি, তাই আর ভিডিও করতেও ইচ্ছে করছিল না, কিন্তু দেখানোর মতো ছিল অনেক কিছু। এই সময়টা নিউ মার্কেটে আমরা পুরো একটা চক্কর দিয়ে নিয়েছি।
আমরা এখন কোথায় বসে আছি বলতে পারলে সবাইকে 1 লাখ টাকা পুরস্কার। বলেন, এই যে একটু দেখাই দেই।
চন্দ্রিমা super market.
আল্লাহ, বলে দিলাম তো, তাহলে পুরস্কার।
এই দেখেন, আমার এই ছবি দেখেন।
ফেরার পথে অনেক দিন পরেই সংসদ ভবনের সামনে নেমেছিলাম, আর এখানে নামার পর সংসদ ভবনের লাইটটা একটু দেখছিলাম। তখন প্রায় 8টা বেজে গেছে, আর মানুষও খুব একটা বেশি ছিল না এই জায়গায়। আর খুব আমার মনে হয়েছিল স্ট্রিট ফুড হিসেবে আরও অনেক কিছু পাওয়া গেলে ভালো হতো, তেমন কিছু একটা ছিল না। চুড়িগুলো দেখছিলাম।
একটা সময় ছিল এত এত চুড়ি পরতাম, আর এখন চুড়ি পরতেই ইচ্ছে করে না। আর এই জায়গায় ঝালমুড়িটা, ঝালমুড়ি না, এটা হচ্ছে চানাচুর মাখা। তো চানাচুর মাখার উপরে এই হাঁড়িটা দিয়ে দিয়েছে যে চানাচুরটা গরম হবে, কিন্তু মাখানোর পর আসলে চানাচুরটা ওভাবে গরম থাকে না, ওই ঠান্ডাই হয়ে যায়। তবে চানাচুর মাখাটা ভালো লেগেছিল। আর এগুলো যদিও আমি দেখা যায় যে ঢাকায়, বিশেষ করে ঢাকায় গেলে বা জার্নি করার সময় এই খাবারগুলোকে একটু এড়িয়েই চলি। আপনারাও চেষ্টা করবেন এগুলোকে এড়িয়ে চলার, কারণ একেবারে এগুলো বাইরের বা রাস্তার পাশের খাবার খুব একটা পরিচ্ছন্ন হয় না, এটা আমরা সবাই জানি। তো এখানে ভেলপুরিটাও আমরা একটা একটা করে খেয়েছি, বেশ মজার ছিল। আর এইখানে হচ্ছে ভুট্টা মামা, ছোট্ট একটা মামা, সে হচ্ছে ভুট্টা করছিল। আর ভুট্টা দেখে মনে হলো যে খাই, যাই হোক ভুট্টা একটা পছন্দ করলাম। সে ছেলেটা অনেক বেশি দেরি করলো, আর শেষ পর্যন্ত একটা ভুট্টা আমাদেরকে রেডি করে দিল। কিন্তু খেতে গিয়ে দেখি ভুট্টাটা একেবারে শিশু ভুট্টা, যেটাকে বলে বেবি কর্ন, ওভাবে অত বেশি স্বাদ লাগেনি বা অত বেশি ভালো লাগেনি। ভুট্টা হচ্ছে কি, একটু যদি ওর যে কোয়াগুলো আছে একটু শক্ত শক্ত হলে পোড়ালে ভালো লাগে, কিন্তু এটা একেবারেই নরম ছিল, যে কারণে মশলাটা ভালো ছিল, যে কারণে খেতে আবার ভুট্টাটা অত বেশি আমার ভালো লাগেনি। আরও ভালো লাগতো যদি মশলাটা আরও বেশি একটু ঝাল ঝাল হতো, অত বেশি ঝাল ঝালও ছিল না, যে কারণে হয়তো বা ভুট্টাটা অত বেশি মজা লাগেনি।
কেমন?
এটা কোনোদিনও মজা পাইলাম না।
কাজ শেষে এখন ফেরার পালা। রাতের ঢাকা রাস্তাঘাট এত বেশি আলোকিত দেখে ভীষণ রকম ভালো লাগছিল। আর আমরা অনেক অনেক বেশি ক্লান্ত হয়ে গেছিলাম জার্নি করে, সবাই একটু রেস্ট করতে করতে এই যে আমরা ফিরে যাচ্ছি আমাদের নিজের গন্তব্যে, নিজের বাসায়। আল্লাহ হাফেজ।